নমস্কার, সবাইকে স্বাগত সমৃদ্ধি'স ওয়ার্ল্ডে। কেমন আছেন সবাই? মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট নামটা যেমন সুন্দর, তেমনি খাবারটিও অনেক জনপ্রিয়। তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখানে একটি কাতলা মাছের মাথা টুকরো করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দুইটা টুকরোতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার গরম তেলে ভেজে নেব। এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নেব। লালচে হয়ে এলে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডাল হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। ডাল ভাজতে গিয়ে যদি বেশি লাল হয়ে যায় তখন কিন্তু খুব সেদ্ধ হয় না, এরকম করে ভেজে নিতে হবে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে এক পাশে রেখে দেব। এবার কড়াইতে 5 ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা সফট হয়ে এলেই এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর 5-6টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। টমেটো সফট হয়ে এলেই এখানে শুকনো মশলার গুঁড়াগুলো দিয়ে দিতে হবে। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ মিক্সড মশলার গুঁড়া দিয়ে কষিয়ে নিতে হবে। জল দিতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে, বুঝতে পারছি মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছের মাথাটা ভেঙে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন জল দিয়ে দিব, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পরিষ্কার করে রাখা মুগ ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার রসার সাথে ডাল মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য রান্না করব হালকা আঁচে। ফিরে এলাম 15 মিনিট পর, দেখা যাক কী অবস্থা। এখানে আমি তেমন একটা রসা রাখবো না, তাই আর 5 মিনিট ভাপে রান্না করব। 5 মিনিট পর গরম মশলার গুঁড়া দিয়ে এবার নামিয়ে নিব। তো হয়ে গেল মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানানোর অনুরোধ রাখলাম। আপনি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আন্তরিক কৃতজ্ঞ আপনার কাছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।